গোপন সংবাদের ভিত্তিতে জানা যায়, সুন্দরবনের পুরাতন ঝাপসি ফরেস্ট অফিস সংলগ্ন এলাকায় দুর্ধর্ষ ডাকাত করিম শরীফ বাহিনী ডাকাতির উদ্দেশ্যে দলবদ্ধ অবস্থান করছে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আজ 7 এপ্রিল 2025 তারিখ সোমবার দুপুর 2টায় বাংলাদেশ কোস্টগার্ড বেস মংলা কর্তৃক একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন কোস্টগার্ড সদস্যদের উপস্থিতি টের পেয়ে ডাকাত দলটি বোট ফেলে বনের ভিতর পালিয়ে যায়। পরবর্তীতে বোটটি তল্লাশি করে দুটি একনলা বন্দুক, 11 রাউন্ড ফাঁকা কার্তুজ, দুটি খেলনা বন্দুক ও অস্ত্র তৈরির সরঞ্জাম সহ বিভিন্ন ধরনের দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়। উদ্ধারকৃত অবৈধ অস্ত্র ও অন্যান্য মালামাল পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। বাংলাদেশ কোস্টগার্ড আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষার্থে আওতাধীন উপকূলীয় ও নদী তীরবর্তী অঞ্চলে এবং সুন্দরবনে 24 ঘণ্টা ব্যাপী টহল কার্যক্রম পরিচালনা করে আসছে, যার মাধ্যমে এ সকল অঞ্চলে আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকাংশে উন্নীত হয়েছে। জননিরাপত্তায় কোস্টগার্ডের এরূপ কার্যক্রম ভবিষ্যতে অব্যাহত থাকবে।